সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল এই দুজন মুক্তি পেয়েছে এবং তারা বাড়ি ফিরে গেছে সসম্মানে। আর খুব ব্যস্ততা দেখা যাচ্ছে যে সঞ্জয় রায়কে ফাঁসির দড়িতে ঝোলাবার। এটা এটার পেছনে যে কি চলছে আমরা কেউই জানি না, তাই আমরা খুবই হতাশ। আমরা বাচ্চা একটা শিশুও বুঝবে যে এই যে ঘটনাটা ঘটেছিল সেটা একার পক্ষে করা সম্ভব নয়, মানে একদম সুপার হিরো ম্যান এরকম করলে হতো। এই একটা ল্যাকপ্যাকের চেহারার একটা নেশারু লোকের পক্ষে এটা করা সম্ভবই নয়। তাই কোথাও কাউকে একটু আড়াল করা হচ্ছে, কাউকে নয় অনেককেই আড়াল করা চলছে। তাই আমরা এর প্রতিবাদ করছি, এর মানে খুব প্রবলভাবে প্রতিবাদ করছি। রাস্তায় আমরা নেমেছি, কলকাতায়ও এবং রাজ্য জুড়েই শুরু হয়ে গেছে।